বন্ধু, তাহলে বিয়েটা করেই ফেলতেছিস?
হ, বউ ছাড়া আর কত ঈদ পার করবো। তোর ফিউচার ভাবি মাশাল্লাহ, যেমন চাইছিলাম ঠিক তেমনই।
ठीक है।
দে আমি একটু দেখি।
अच्छा।
হুম হুম, থাক, তোর দেখা লাগবে না।
আজ একটা বউ নেই দেখে এমন করলি? দেখিস, এর থেকেও সুন্দর মেয়ে পটিয়ে বিয়ে করবো আমি।
পাগলের সুখ মনে মনে।
দু চোখ ভরে দেখবো আর গাইবো।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই।
দুনিয়া। আমার চশমা বন্ধু, আমার আমার চশমা।
চশমা খুঁজে পায় না, আবার দেখবে নাকি দু চোখ ভরে। না, তোকে নিয়ে আর পারলাম না। বন্ধু সে যেমনই হোক, বন্ধু তো বন্ধু। বন্ধুর সঙ্গে অন্য কিছুর তুলনা হয় না। অভিনেতা হুমায়ুন ফরিদি বলেছিল।
বন্ধুত্বটা বন্ধুত্ব, বন্ধুরা কখনো ছেড়ে যায় না। পৃথিবীর সবাই চলে যাবে, সবাই ছেড়ে চলে যাবে, বাবা মরে যাবে, মা মরে যাবে, কিন্তু বন্ধু কখনো হারায় না, সবাই চলে যায়। তখন আমি বলি শুধু বন্ধুরা ছাড়া।